বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে, আল্লাহর কোনো হাত আছে, নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না। তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন। তবুও এটা বোধহয় আল্লাহরই একটা রহমত, জানি না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠে। অভিযোগে দেখা যায়, হাসনাত আবদুল্লাহ অল্পদিনেই বনে যান বিপুল অর্থের মালিক হয়েছেন বলে একটি চক্র দাবি করেছেন। কিন্তু সেই চক্রটিকে ওপেন চ্যালেঞ্জ করেন এই সমন্বয়ক। হাসনাত আবদুল্লাহ বলেন, কেউ যদি আমার বিষয়ে কোনো রকম চাঁদাবাজি, দুর্নীতি এবং লাখ টাকা কারো কাছ থেকে হাতিয়ে নেওয়ার প্রমাণসহ কেউ যদি দেখাতে পারে কিংবা ভিডিও বা অডিও ফুটেজ প্রমাণসহ দেখাতে পারে, তাহলে আমি নির্ভয়ে বলতে পারি তারা যেন আমার বিষয়ে আইনগত ব্যবস্থা নেন। শুধু তাই নয়, আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কোনো সমন্বয়কদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে প্রমাণসহ যেন সেই ব্যক্তি তাদের জন্য মামলা করেন। এদিকে আবার দেশের চেহারা পাল্টাতে একজন ভালো মানুষ দরকার বলে জানিয়েছেন আন্দালিব রহমান পার্থ।
একটা সময় এখন আসছে আমরা আবেগটাকে বাদ দিয়ে বিবেকে আসি এবং আমাদের সবার এই ক্যাম্পেইনটা করা উচিত, ইনক্লুডিং আস, যাতে করে ভালো মানুষরা রাজনীতিতে আসে, ভালো মানুষরা পলিটিক্সে আসে, ভালো মানুষের নেতৃত্বে আসে, দেশ পরিচালনায় ভালো মানুষ থাকবে। Because ভালো বাবুর্চি থাকলেই ভালো খাওয়া পাবেন, ভালো ইঞ্জিনিয়ার থাকলেই ভালো বাড়ি পাবেন, ভালো ডাক্তার থাকলেই আল্লাহ চাইলে মানুষ সুস্থ হবে।
রাজনীতি বিশ্লেষকরা বলছেন, হয়তোবা বর্তমান সরকারের কার্যক্রম দেখে পুরাই হতাশ এই আন্দালিব রহমান পার্থ। তাই তিনি একজন ভালো মানুষ খুঁজছেন এই দেশের সরকার প্রধানের জন্য। শুধু তাই নয়, শেখ হাসিনার যে অডিও কলটি ভাইরাল হয়েছে সেখানে দেখা যায় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কান্না করতে।
আমি এখনো বেঁচে আছি, যদিও আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
অডিওটি বিশ্লেষণ করে কিছু ইউটিউবার সহ আওয়ামী লীগের কর্মীরা বলেন,
আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও আমি শুনছিলাম। এই অডিও শুনে আমার মনে হলো কিছু কথা বলা উচিত। শেখ হাসিনা অনেকগুলো প্রশ্ন ছুড়ে দিয়েছেন, সেই প্রশ্নের উত্তর দেওয়া উচিত।
শেখ হাসিনার এই কান্নার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায় নিতে হবে, এমনকি শেখ হাসিনার এই চোখের পানির দাম একদিন তাদের সবাইকে দিতে হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগ কর্মীরা।
আমি জানি না আমার এই কথাটা কতটুকু গ্রহণযোগ্য হবে বা কতটুকু বিতর্কিত হবে, কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা এক পর্যায়ে ভুলই করে ফেলেছি। আবার আমাদের মনে করি যে আমরা ভুল করেছি, ভুল করে। যদি কোনো সরকার দেশ চালাইতে না পারে, অবশ্যই তার পদত্যাগ আমরা চাবো, কারণ আমাদের দেশটা হচ্ছে আপনার সোনার বাংলা, সোনার বাংলাটাকে তো আমরা নষ্ট করতে দিতে পারি না।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।